সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি আতাউর ভাই বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু কালেকশন করেছেন। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব আপনাদের। রবিবার ১৪ই মে ২০২৩ আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই, আছি মোটামুটি।
বাজারের সার্বিক অবস্থা কি এক বাক্যে বলেন তো?
বাজারে সার্বিক যে অবস্থা, বাজারে এখন দিন দিন এই কুরবানি করে এত চাহিদা দাদাল কারণে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কুরবানি আস্তে আস্তে চাহিদা ব্যাপক বেড়ে গেছে, পাওয়া যাচ্ছে না।
বিভিন্ন, হ্যাঁ, ব্যাপক বেড়ে গেছে, পাওয়া যাচ্ছে না,
আর চাহিদা বাড়লে তো দাম অটোমেটিক বাড়বেই।
বাড়বেই। তারপরে সামনে এই যে ইরি ধান কাটা পরে গৃহস্থ আরো পাগল হয়ে গেছে দাতা করে যে কুরবানির দুটা পয়সা পাবো, ধানের দাম বেশির জন্য বিক্রি করতেছে আর গরু খামার ঢুকাচ্ছে, দাম বেড়ে গেছে, ও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ধান মারতেছে, বিক্রি করতেছে, গরু ঢুকাচ্ছে খামারে, যার কারণে দামটাও এদিক দিয়েও বেড়ে যাওয়া, মানে বেড়ে যাচ্ছে।
ধানের দাম তো এবার প্রচুর পাইছে গৃহস্থ, বৃষ্টিতে নাই যে অবস্থা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে সব মিলিয়ে বলা যায় যে রেট বাড়তির মুখেই।
বা বাড়তির মুখে।
আচ্ছা, তো আপনার কাছে রেট কি অবস্থা, কেমন আছে?
আমি আজকে যেগুলো ইয়া করছি, আমার সেদিনকার দিছি, ওগুলো চলে গেছে অবশ্য ময়মনসিংহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা ৬৭,২০০ টাকা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওরা আসে দেখে বলছে, আজকে আমার কাছে ৬টা দাঁতালো অলরেডি আছে আর একটা দাঁত ফাঁসিছে, ৬টা একটা প্যাকেজ
6টা দাঁতালো আর একটা দাঁত ফাঁস, তার মানে টোটাল 7টা গরুর একটা প্যাকেজ। 6টা রানিং দাঁতালো, একটা দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
দামের বিষয়টা কেমন আছে?
দামের বিষয়ে আজকে দিব ৭৬,৭৭০০, 700, জি
৭৬,৭০০। তাহলে আজকের প্যাকেজের রেট হচ্ছে ৭৬,৭০০।
700, 6টা দাঁত ফাঁস, সেটা দাঁতে যাবে, সেটা দাঁতে চলে যাবে।
রানিং 6টা দাঁতালো, একটা দাঁত ফাঁস, আশা করা যায় সেটাও দাঁতে চলে আসবে। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখবো, জাতমান বলবেন। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি, এটা রানিং 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত, জাতে দেশি।
জি, এটা দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত, দেশি একদম।
এটা কি লোমটা কি মানে চেঞ্জ হচ্ছে নাকি পশমটা চেঞ্জ হচ্ছে?
হ্যাঁ, পশমটা চেঞ্জ হচ্ছে, পশমটা চেঞ্জ হচ্ছে, এই যে পশম সবগুলো চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, উঠে যেয়ে নতুন করে পশম গজাচ্ছে।
হ্যাঁ, পশম হচ্ছে, চামটা সব ঢিলা।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি গরু, প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, আমরা যদি একটা গোস্তের আইডিয়া নেই, এই গরুগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসবে?
এভারেজে এখন এই গরুগুলো সব ১১০ হতে ১৫ কেজি হবে, ১৫ কেজি হবে।
১১০ থেকে ১৫ কেজির মতো গোস্ত আসবে। প্রথম নাম্বার হচ্ছে এইটা, 2 দাঁত বয়স, জাতে দেশি, একেবারে সুস্থ সবল।
এটা সুস্থ, সুস্থ সবল অবশ্যই সব কিছু।
হ্যাঁ, আচ্ছা, কেবল আসলো, ব্যাটারি সব দুইটা করে।
কেবল আসলে তো বলে দিচ্ছি দুইটা দেয়, দুইটা করে।
আচ্ছা ঠিক আছে, সরাই দেন।
হ্যাঁ,
আমরা এখন দেখি 2 নাম্বারটা। এই যে 2 নাম্বার, এটাও 2 দাঁত বয়স, জাতে দেশি।
এটাও দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বস, দেশি,
এটাকে বলা হয় শ্যাওলা কালার না?
হ্যাঁ, শ্যাওলা কালার,
আচ্ছা, শ্যাওলা কালার, 2 নাম্বার, দেশি গরু। আচ্ছা, রানিং 2 দাঁত, রানিং 2 দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত, দেখাই দেবো, দেখাই দেবো, সে দাঁত দেখে নিয়ে যাবে।
আচ্ছা, যে কিনবে সে দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা,
সব দুই দাঁত, কোনো
এই দেখেন দুই দাঁত,
না ঠিক আছে।
বুঝবে না।
তাহলে এটা হচ্ছে দুই দাঁত বয়স রানিং।
দুই দাঁত বসে, দুই দাঁত।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর।
নম্বর
3 নাম্বার এটা,
এটা
3 নম্বর দাঁতটা দেখা দিই না,
এটাকে বলা হয় কালো কাজলা না?
কালো কাজলা, কাজলা লাল, কাজলা লাল।
কালো কাজলা, কাজলা লাল। ও আচ্ছা, এটাও দুই দাঁত, সিরিয়ালের 3 নাম্বার।
হ্যাঁ, এটাও দুই দাঁত, দুই দাঁত। 3 নম্বর।
এই দাঁতটা দেখে নেন।
দাঁতটাও দেখানো যাবে।
হ্যাঁ,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, ও ভাঙে গেছে, এখন দাঁত হচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
3 নম্বর
আচ্ছা, সরাই দেন, এই পাশে সরাই দেন দেখি। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটা, রানিং দুই দাঁত বয়স।
তো ওখানে আছে অনেক। দুই দাঁত বস,
আচ্ছা, এটাকে সরাই দেন, যাতে দেশি,
দেশি,
দেশি।
তবে কালারটা কিন্তু একটা আকর্ষণীয় কালার। এটা
আকর্ষণীয় কালার, সব কিছু একলা শিং মাথা সব কিছু চলে যায়। ওজনও আছে এটা, ওজনও আছে।
ওজন আছে, কতটুকু আছে?
এই দেখেন চামচা সব ঢুকতে গেলাম
চামচোচাও
গ্রামের হাট থেকে কেবল
গ্রাম হাট থেকে কেবল আনলাম তো, গ্রাম থেকে কালেক্ট করলাম।
সব ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন এলাকা থেকে কেবলই কালেক্ট করলেন। আচ্ছা, সিরিয়ালে তাহলে 3 নাম্বার হচ্ছে এইটা, 4 নাম্বার এইটা,
এটা এটা এটাও দুই দাঁত,
4 নম্বর এটা।
এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের 4 নাম্বার, দেশি।
দুই দাঁত বয়স। 4 নম্বর। দেশি, সব দেশি।
দেশি,
এটাকে কালারটাকে কি কালার বলা যাবে?
এটা মাটিয়া কালার,
মাটিয়া কালার এটা।
মাটিয়া কালার।
জি, আমরা লাল মাটিয়া বলে, কিন্তু মাটিয়া কালার।
আচ্ছা, এটা বললেন দুই দাঁত,
হ্যাঁ,
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখাই দিব।
আচ্ছা, রানিং দুই দাঁত বয়স, দাঁত।
এই দেখেন দুই দাঁত বস,
আচ্ছা, না ঠিক আছে, রানিং দুই দাঁত বয়স,
সব দুই দাঁত।
দুই দাঁত।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা।
4 নম্বর। এটা
তাহলে বললেন অ্যাভারেজে গোস্ত 110 থেকে 15 কেজি আসতে পারে, এবং প্যাকেজের রেট বললেন
15 কেজি আসতে পারে, মিস নেই। 76,700, 700।
76,700। আচ্ছা, 76,700। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর। এটা দাঁত জি,
এটা দাঁত ফাঁস, মানে এটা দাঁত ফাঁস, বাকিগুলো সবই দাঁতালো।
সব দাঁত, সবাই দাঁতাল।
সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটা, দাঁত ফাঁস রানিং, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে, দাঁত কেমন আছে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, সিরিয়ালের আমরা দেখছি 5 নাম্বার, দেশি গরু।
দেশি গরু, দেশি।
এটা কালারটাকে কি কালার ধরবো আমরা?
এটা লাল কাজলা,
লাল কাজলা, লাল কাজলা কালার, 5 নাম্বার। ব্যাটারি তো দুইটা,
দুইটা দুইটা, সব দুইটা করে আছে, দেখে নিয়ে যাবে।
সব দুইটা করে ব্যাটারি আছে। না ঠিক আছে। আচ্ছা, আমরা এখন 6 নাম্বার দিকে আসতে চাই। 6 নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স, জাতে দেশি, শিং মাথা সবকিছু ওকে, কুরবানির জন্য একদম উপযোগী, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নাই।
এটা দুই দাঁত, হ্যাঁ, দেশি, দেশি, শিং মাথা সব কিছু ওকে, ওকে, একদম নিখুঁত জিনিস, কোনো খুঁত না। হ্যাঁ, খুঁত নাই না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, এটা 6 নাম্বার।
6 নম্বর,
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। 6 নাম্বার এটা, সর্বশেষ 7 নাম্বার এটা।
7 নম্বর। এটা দুই দাঁত থেকে তিন দাঁত হয়েছে।
এটা তো 3 দাঁত হচ্ছে, এটা তো বড় সড় মনে হচ্ছে।
জি, দুই বিশাল এটা, এটা এমনি 3 মণ আছে এখন, 3 মণ হতে পারে।
আচ্ছা আচ্ছা, এমনি 3 মণ হতে পারে সিরিয়ালে। তাহলে সর্বশেষ 7 নাম্বার, যাতে দেশি।
7 নম্বর। দেশি, দেশি, একদম পিওর দেশি, শ্যাওলা কালার, শ্যাওলা কালার, শ্যাওলা কালার।
এটাও একটা শ্যাওলা কালার না? শ্যাওলা কালার। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ এটা হচ্ছে 7 নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁতের পরে 3 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 7 নম্বর। তিন দাঁত হচ্ছে,
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার, এটা বললেন দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত বল।
সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে 5 নাম্বার। এটা বললেন যে দাঁত ফাঁস, এখনো দাঁতে আসে নাই, আশা করা যায় অল্প দিনে দাঁতে চলে আসবে।
দাঁত ফাঁস আছে এটা, না আশা করা চলে আসবে, 10-15 দিনের মধ্যে চলে আসবে, চলে আসবে। কিন্তু খুব ফিগার টিগার ভালো, সব কিছু মানে যেটা সুন্দর।
5 নাম্বার, ফিগার টিক আপ গেট আপটা বেশ সুন্দর। এটা হচ্ছে 4 নাম্বার, রানিং 2 দাঁত বয়স, সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর, দুই দাঁত বয়স। 4 নম্বর।
ঠিক আছে। এটা হচ্ছে 3 নাম্বার, একটা কাজলা কালার, লাল কাজলা না, 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
লাল কাজলা, দুই দাঁত বয়স। না, আমার কাছে দাঁতগুলো দেখে নিয়ে যাবে, সব কিছু দাঁত একদম ক্লিয়ার ভাবে দেখে নিয়ে যাবে, দাঁতছে কিনা, ঠিক আছে, আমি গ্যারান্টি দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ গ্যারেন্টি না, তা তো অবশ্যই।
না অবশ্যই, যে দাঁতা
এখানে অদাঁতকে তো দাঁতালো বলার কোনো কিছু প্রশ্নই আসে না।
কোনো কিছু না, যেহেতু একটা কুরবানির টাইম, কুরবানি আসা সবাই নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে যদি ফাঁকি দেওয়া যায় তাহলে কি হবে, এটা জবাব দিতে হবে, সুযোগ নেই।
না না না, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা চাই যে আপনারা যে তথ্যগুলো দেবেন সেগুলো যাতে জেনুইন হয়।
দেখে শুনে নিয়ে যাবে, জেনুইন।
এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 2 দাঁত বয়স।
2 নম্বর, এটা দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে 2 দাঁত বয়স, যাতে দেশি, যাতে দেশি, এটাই বললেন 3 মণ ওভার আছে।
প্রথম নম্বর, দুই দাঁত বয়স, দেশি। এটা তো 3 মণ ওভার আছে, 3.5 মণ ওভার, 3.5 মণ।
আচ্ছা, তাহলে সর্বশেষ এটা হচ্ছে শুরু নাম্বার।
শুরু নাম্বার জি,
আচ্ছা আতার ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল একটা প্যাকেজে 7টা গরু, 6টা রানিং দাঁতালো, একটা দাঁত ফাঁস।
7টা, একটা দাঁত ফাঁক।
যারা কুরবানি টার্গেট করে কিনবে পুষবে তাদের জন্যই আজকের এই প্যাকেজ।
জি, এই প্যাকেজ
রেট বললেন কত?
76,700।
76,700।
700।
এগুলো ছাড়াও যদি কেউ 2, 4, 5টা কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ, তাও দিতে পারবো। সেদিন এক ভাই আমার 7টা নিল, 5টা আরেক জায়গা থেকে নিয়ে দিলাম, ওরা সরাসরি 5টা যা পছন্দ করলো দিয়ে দিলাম, না 12টা নিয়ে গেল।
তাছাড়া হ্যাঁ হ্যাঁ নিচে সেটা সম্ভব। আচ্ছা, তাছাড়াও যদি 7টার মধ্যে কেউ 5টা কেটে নিতে চায় দামে একটু হেরফের হবে, বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে।
নিতে দামে একটু হেরফের হবে, বাকিটা ফোনে আলাপ হবে, আলোচনা হবে, মোবাইলে কন্ট্যাক্ট করবে 0171 663 5424 24।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? কন্ট্যাক্ট নাম্বার দেন, দেন দেখি। 0171 663 5424। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।